আমি শুরু করার আগে আপনাদেরকে দেখাই, আমি কিন্তু প্ল্যান্টস খুব পছন্দ করি। আমার ঘরে কিন্তু অনেক ইনডোর প্ল্যান্টস আছে। এই প্ল্যান্টসটা, এটার নাম হচ্ছে আপনার অ্যালোক্যাসিয়া রিগাল শিল্ড। এর পাতা একদম একদম মস্ত বড়, প্রায় তিন চার ফুট পর্যন্ত বড় হয়। But I am trying in my indoor, জানি না এটা কতটুকু হবে, চেষ্টা করছি, কিন্তু ছয় মাস সাত মাস হয়ে গেল, দেখা যাক এখনও বেঁচে আছে। আরেকটা প্ল্যান্টস, এটা সবাই চিনেন, এটা হচ্ছে আপনার পিস লিলি। এটা একটা চমৎকার ইনডোর প্ল্যান্টস। এগুলো কিন্তু আপনার বেশি আপনার আলো লাগে না, আপনার জানালার থেকে তিন চার ফুট দূরেও যদি আপনি এগুলোকে সেট আপ করেন আপনার এগুলো হবে। যাই হোক, এটা আমি একটা আমার হবির কথা বললাম যে আমার প্ল্যান্টস প্রতি খুব হবি আছে। আমার প্রচুর, আমার প্রায় হান্ড্রেডটা প্ল্যান্টস আছে ঘরের ভিতর। আগে ছোটোবেলায় আপনার দাদা দাদি নানা নানি সবাই বলতো টাকা পয়সা হাতের ময়লা, আজ আছে কাল নাই, সুতরাং তোমরা টাকা পয়সার দিকে এত দৌড়াইও না। এগুলো অ্যাকচুয়ালি সব হলো গিয়ে আপনার খনার বচন। টাকা পয়সা আপনার যতদিন এই পৃথিবী থাকবে, যতদিন আপনি এই পৃথিবীতে বাঁচবেন, আপনার জেনারেশন আসবে, ততদিন পর্যন্ত আপনার টাকা পয়সা লাগবেই। সুতরাং ওসব গল্পর কথা আমরা এত ইম্পর্টেন্স দেব না। যুগ চেঞ্জ হয়েছে, এভরিথিং is changing. এখন আপনার ইন্টারনেটের যুগ, আপনার ফাস্ট আগিয়ে যাচ্ছে ওটা দুনিয়া। আমাদের ওসব দাদা দাদিদের গল্প অ্যাকচুয়ালি এখন আমরা ওইটাকে প্রাধান্য দেই না। আমরা সবাই রিয়েলাইজ করতে পারি যে আপনার আমাদের এই পৃথিবীতে বাঁচতে হলে আমাদের টাকা পয়সা প্রয়োজন খুব বেশি, এবং আমাদের ধন সম্পত্তি যে আমাদের ওয়েলথ, এটা খুব বাড়ানো উচিত এবং ভেরি ফাস্ট বাড়ানো উচিত। যেটা বলছিলাম, ওই টাকা পয়সার কথা বলছিলাম যে ওয়েলথ, তারপর আপনাকে ফাস্ট গ্রো করতে হবে। ওয়েলথ এবং টাকা পয়সা এবং ধন সম্পত্তি আপনার খুব ফাস্ট গ্রো করার জন্য অপরচুনিটি দরকার। অপরচুনিটি যদি না আসে তাহলে এগুলো গ্রো করা যায় না খুব ফাস্টলি। আপনি করতে পারবেন ভেরি স্লোলি, কিন্তু যদি অপরচুনিটি আসে তাহলে you can grow your wealth very fast. কিন্তু অপরচুনিটি কিন্তু সব সময় আসে না। আপনার জীবনে কিন্তু প্রচুর অপরচুনিটি আসে, আমাদের জীবনে অনেক অপরচুনিটি আসে, কিন্তু আমরা ওগুলি ওভারলুক করে যাই। ইভেন কি আপনার স্মার্ট পিপলরাও যখন অপরচুনিটি আসে, বিভিন্ন সেক্টর আছে অপরচুনিটি যখন আসে, যেমন আপনার কাজের, আপনি যেখানে কাজ করছেন সেখানে অপরচুনিটি আসতে পারে, আপনার প্রফেশনাল লাইফে আপনার অপরচুনিটি আসতে পারে, আপনার রিয়েল এস্টেটে অপরচুনিটি আসতে পারে, আপনার মার্কেটে অপরচুনিটি আসতে পারে। কিন্তু ওই যখন অপরচুনিটি আসে, অপরচুনিটিগুলি কিন্তু কোনো ঢাক বাজিয়ে, ঢাক ঢোল বাজিয়ে বা আপনাকে একদম রেড সিগন্যাল দিয়ে আসে না। যখন আসে নীরবে আসে, নীরবে চলে যায়। ইভেন স্মার্ট পিপলরাও এই আপনার যে অপরচুনিটিগুলো আসে বিভিন্ন সেক্টরে, নিজের প্রফেশনাল জায়গায় অথবা মার্কেটে অথবা রিয়েল এস্টেটে, আমরা কিন্তু ওভারলুক করে যাই এবং বুঝতে পারি না যে অপরচুনিটিটা এসেছিল কিন্তু আমরা ধরতে পারি নাই। আজকে এখন যে সেক্টর নিয়ে কথা বলবো আমি, সেটা হচ্ছে স্টক মার্কেট। চলুন আমরা স্টক মার্কেট সম্পর্কে একটু জেনে নিই। Stock market is build like a design, like a rigged game. It's design to go up ultimately. It তারা এভাবেই তারা স্টক মার্কেটটাকে করা হয়েছে যে এটা আলটিমেটলি উপরের দিকে উঠতে থাকবে, no matter. Sometimes it will go down, sometimes go up, sometimes it will crash, sometimes it will dips, sometimes it correction আসবে, কিন্তু আলটিমেট যেটা ডিজাইন করা হয়েছে it's will go up, no matter, it will go up and up and up. It's a rigged game. What is rigged game? Rigged game অর্থাৎ হচ্ছে one party will always win. এটাকে বানানোই হয়েছে, ডিজাইন করা হয়েছে আপনার হয়েছে যে এটা একটা রিগড গেমের মতো, one party will always win. সুতরাং আমরা যদি স্মার্ট হই, আপনি যদি স্মার্ট হন, চলেন না আমরাই সেই ওয়ান পার্টির মধ্যে চলে যাই যেটা আমরা সবসময় উইন করব। আমি আবার ভালো করে বলে নিতে চাই, আমি কিন্তু কোনো লাইসেন্সড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমার কোনো লাইসেন্স নেই যে আমি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে কাজ করব। কিন্তু আপনারা যদি স্টক মার্কেটে ঢুকতে চান অথবা রিয়েল এস্টেট মার্কেটে ঢুকতে চান, তাহলে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে আলোচনা করে নেবেন। আমি আমার জীবনের বা আমার যেটা আমি জানি সেটা জাস্ট আমি আমি বলে যাচ্ছি। আবার যাওয়া যাক সেই স্টক মার্কেটের কথায়। স্টক মার্কেট আগেই বলেছি, it's a rigged game. এক পার্টি সবসময় জিতবে, কখনো এটা ডিপ আসবে, কখনো এটা কারেকশন আসবে, কখনো এটা ক্রাশ আসবে। কিন্তু এই যে আশাগুলো, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আপনার বাইং অপরচুনিটি। আমরা যদি সেই সময়গুলিতে আমরা স্টক মার্কেটে ঢুকতে পারি, তাহলে আমাদের এটা একটা অপরচুনিটি আমরা ধরতে পারলাম। এটা হচ্ছে একটা সেক্টর, মার্কেট সেক্টর। সুতরাং যদি ঢুকতে পারি সেই সময়, সুতরাং তাহলে আমরা আমাদের ওয়েলথ, আমাদের যে টাকা পয়সা, ধন সম্পত্তি, সেটাকে আমরা খুব ফাস্ট খুব ফাস্ট গ্রো করতে পারবো। আদারওয়াইজ আপনি করতে পারবেন, কিন্তু it's it's gonna be slow. সুতরাং আমরা যখন ভয় পেয়ে যাই, স্টক মার্কেট পড়ে গেল, স্টক মার্কেটে কারেকশন আসলো, স্টক মার্কেটে ডিপে চলে যাচ্ছে, সেগুলো হচ্ছে আপনার প্যানিক হয়ে যায় মানুষের। প্যানিক যখন হয়ে যায় তখন অনেক মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ আছে যারা মার্জিনে আপনার ব্রোকারের যে অ্যাকাউন্ট আছে সেখান থেকে মার্জিন নিয়ে আপনার ওরা কেনাকাটা করছে। যখন ডিপে যায় বা ক্র্যাশ হয় বা কারেকশন আসে, তখন কিন্তু তারা বাই ফোর্স আপনার ব্রোকারেজ অ্যাকাউন্ট থেকে বাই ফোর্সলি তাদেরকে বলা হয় তোমরা আমাদের টাকাটা ফেরত দাও। যেহেতু ওরা অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে কেনা বেচা করেছে, সুতরাং তারা বাধ্য হয় এগুলি বেচে ফেলতে, সেল করতে, প্যানিক হয়ে যায়। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে কখনো মার্জিন নিয়ে আপনারা স্টক মার্কেটে ঢুকবেন না। নিজের ক্যাশ টাকা দিয়ে আপনার সবসময় অপরচুনিটি খুঁজতে থাকবেন। এরকম একটা অপরচুনিটি যখন আসে বা ডিপে গেল, it's like a ফ্ল্যাকচুয়েটও হতে পারে, এগুলিতে আপনার প্যানিক হওয়ার কোনো দরকার নাই। এগুলিতে যদি আমরা এই opportunity, all these are opportunity, সেগুলো যদি আমরা সে সময় যদি আমরা স্টক মার্কেটে আমরা বাই করতে পারি, তাহলে আপনি খুব র্যাপিডলি এবং খুব ফাস্ট আপনার ওয়েলথ আপনি গড়ে তুলতে পারবেন। আচ্ছা, আপনি উপরে যে চার্টটা এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের যে ইন্ডেক্সটা, ওইটা লক্ষ্য করুন। দেখেন last forty years, last forty years ধরেই কিন্তু আপনার চার্ট আপনার উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। In the mean time মাঝখানে দেখেন আপনি আপ ডাউন করছে, এগুলো হচ্ছে আপনার ক্র্যাশ, ডিপ অথবা up and downs, up and downs হচ্ছে। এই যে একটু সামান্য যে আপ অ্যান্ড ডাউনস হয়, তাতেই মানুষের যে টোটাল ব্যালেন্স অ্যাকাউন্টে সেটা অনেক পড়ে যায়, তাতে মানুষ প্যানিক হয়ে যায়, আবার অনেকে বাধ্য হয় বিক্রি করে ফেলতে। কিন্তু আলটিমেটলি আপনি দেখেন মার্কেট কিন্তু সেই আপনি যদি ধরেন নাইনটিন নাইনটির থেকে আলটিমেটলি কিন্তু বেড়েই চলেছে। আলটিমেট যেটা গোল বলা, আমি বললাম না এগুলো হচ্ছে একটা রিগড গেম, সুতরাং আলটিমেটলি এটা কিন্তু ডিজাইন করা হয়েছে এভাবেই যে এটা উঠতেই থাকবে। আমরা যদি স্মার্ট হই, আমরা যদি বুদ্ধিমান হই, তাহলে আমাদের যে ডিপ এবং কারেকশন, এবং কারেকশন হয় যখন টেন পার্সেন্ট ফোরটিন পার্সেন্ট আপনার মার্কেট ডাউনওয়ার্ডস যায়, তখন বলা হয় এটা কারেকশন হচ্ছে। আবার কোনো ঘটনা ঘটলো, এনি নিউজ, কোনো পরিস্থিতি, আমাদের ইকোনমিক্যাল পরিস্থিতি, দেশের পরিস্থিতি, যুদ্ধ, কোনোখানে যুদ্ধ লেগে গেল, এসব কারণে কিন্তু মার্কেট ক্র্যাশ হয়। অথবা যেমন আপনারা দেখেছেন যে উনিশশো নাইনটিন টোয়েন্টিতে যে কোভিডের যে প্যান্ডামিক, তখন কিন্তু মার্কেট আপনি দেখেন আপনি চার্টের মধ্যে যে তখন S and P five hundred যে ক্র্যাশ হলো, যে পড়ে গেল, সেটাতে মানুষের প্যানিক হয়ে গিয়ে সব যাদের যে ইকুইটিসগুলো ছিল যাতে আপনার অ্যাকাউন্টে সবাই বিক্রি করা শুরু করলো। কিন্তু স্মার্ট পিপুলরা, আমরা একটু স্মার্ট হতে চেষ্টা করি, সেই সময় প্যানিক না হয়ে সব সময় কেনা উচিত। এবং কেনার পরে যদি আবার কখনো আপনার এরকম সিচুয়েশন আসে যে এটা ডিপে চলে যাচ্ছে, Don't be panic. Panic হয়ে কখনো আপনারা আপনাদের ইকুইটিজ, আপনাদের স্টক কখনো সেল করবেন না। আমি একটা গল্প, সত্যি কথা বলি, যখন আপনার প্যান্ডামিকের মধ্যে যে আমার এক পরিচিত, তার যে ফোর ওয়ান কে, যে ফোর ওয়ান কে, সে আমাকে বলল যে অবস্থা খুব খারাপ, যে আমার এই total balance, four one কে যে ব্যালেন্স, টোটাল ব্যালেন্স, সেটা অনেক নিচে নেমে গেছে এবং ব্যালেন্স যেমন দিন দিন কমতে কমছে। আমি বললাম তাকে, don't be worried, hold on, ধরে রাখো, প্যানিক হয়েও না, দেখো মার্কেট কিন্তু এভাবেই বানানো হয়েছে, আগেই বলেছি সবাইকে, এটা it's a rigged game, ultimately no matter, এটা আবার উপরের দিকে যাবে। যাই হোক, দু বছর পরে তাকে তার সাথে আমার দেখা হলো। আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমার ফোর ওয়ান কের অবস্থা কেমন? সে বলল, চিন্তাই করতে পারছি না, কীভাবে এত টাকা আসলো, কীভাবে আবার এটা এত বেড়ে গেল। See, this happens all the time. আপনারা আবার দেখেন আপনার S and P five hundred ইন্ডেক্সের মধ্যে উনিশশো নব্বই থেকে উনিশশো পঁচানব্বই, from nineteen ninety to nineteen ninety five, এই এতটুকু অংশ, এই এতটুকু অংশ যখন আপনি দেখছেন, মনে হবে যেন মার্কেট উঠেও নাই নামেও নাই, একই রকম এই পাঁচ বছর ছয় বছর। অ্যাকচুয়ালি এতটুকু সময়ের মধ্যে প্রথম থেকে নাইনটি ফাইভের মধ্যে এই প্রথম থেকে কিন্তু হান্ড্রেড সিক্সটি পার্সেন্ট অ্যাকচুয়ালি কিন্তু হান্ড্রেড সিক্সটি পার্সেন্ট গেইন হয়েছে মার্কেট, এবং তার মানে হচ্ছে আপনার সিক্সটি পার্সেন্ট ইয়ারলি গেইন হয়েছে। সুতরাং ডিপ আসবে, উঠবে নামবে, উঠবে নামবে, কিন্তু পরে দেখেন কিভাবে মার্কেট এই আপনার ইন্ডেক্সটা উপর দিকে উঠছে তো উঠছে তো উঠছে। আপনার মার্কেটে যখন ডিপটা আসে বা আপনার কারেকশন আসে বা আপনার ক্র্যাশ আসে, তখন যে মার্কেট ডাউন যায়, অ্যাকচুয়ালি আমরা ওটা আমাদেরকে ধরে নিতে হবে সেটা আমাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস। সেই ডিসকাউন্ট প্রাইসটা আমরা যখন দোকানে যাই আমরা কি খুঁজি, আমরা যাতে ভালো জিনিসটা আপনার ডিসকাউন্ট প্রাইসে পেতে চাই। সুতরাং মার্কেটের বেলাও সেই সেম জিনিস, যখন এই কারেকশন আসে, ডিপে যায় বা ক্র্যাশ আসে, তখন অ্যাকচুয়ালি আপনার ইকুইটিসগুলি আপনি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। সেই সময়টা যদি আপনি না কেনেন তাহলে আপনি আপনার ওয়েলথ ফাস্ট গ্রো করতে পারবেন না। সুতরাং আমি বলবো যখন ক্র্যাশ আসে বা আপনার মার্কেট ডাউনওয়ার্ডস যায়, নিচের দিকে যায়, তখন আপনারা ভালো স্টক আপনি রিসার্চ করে ভালো স্টক ইকুইটিস বা ইটিএফ যেগুলো আসে আপনারা কিনবেন। সেকেন্ড হচ্ছে আপনারা প্যানিক হবেন না, যখন মার্কেট খারাপ হয়ে যাবে তখন কখনো প্যানিক হবেন না এবং নেভার সেল অন প্যানিক, এবং প্যানিক হয়ে গিয়ে আপনার ইকুইটিসগুলি কখনো বিক্রি করে ফেলবেন না, ইটিএফগুলি কখনো বিক্রি করে ফেলবেন না। অ্যানাদার থিং, হোল্ড অন, ধরে রাখবেন, মনটাকে শক্ত করবেন অ্যান্ড let's see কিছু আপনার ছয় মাস, এক বছর, দুই বছর পরে কী হয় আপনি দেখেন। আরেকটা যেটা বলবো, নেভার buy or never take any loan, that mean margin. আপনি ব্রোকারেজ অ্যাকাউন্ট থেকে কখনো মার্জিন নিয়ে আপনি স্টক, ইটিএফ অথবা ইকুইটিস এগুলি আপনি কেনা বেচা করবেন না। আপনি যদি মার্জিন নিয়ে, অর্থাৎ তাদের থেকে লোন নিয়ে যদি করেন, তাহলে আপনি ফোর্স বাই ফোর্স আপনাকে প্রেশার দেবে। যখন মার্কেট পড়ে যাবে, আপনাকে বাই ফোর্সলি তারা বলবে যে বিক্রি করো, আদারওয়াইজ তোমার মার্কেট আমরাই বিক্রি করে টাকা নিয়ে নিচ্ছি। সুতরাং এই মার্জিন থেকে সবসময় দূরে থাকবেন। এই কিছুদিন আগে যেটা ঘটলো, ট্রাম্পের যে ট্যারিফ নীতি, বিভিন্ন দেশের উপরে ট্যারিফ বসালো, সেটা নিয়েও তো মার্কেট অনেক পড়ে গেল। সেটাও একটা আমাদের বিরাট অপরচুনিটি এসেছিল। অনেকেই প্যানিক হয়ে গেছে, অনেকে সেল করে ফেলছে। কিন্তু যদি স্মার্ট হয়ে থাকেন বা যারা স্মার্ট, তারা কিন্তু জানে it's a rigged game, ultimately এটা নো ম্যাটার, এটা উপরের দিকে যাবেই। সেই অপরচুনিটিও কিন্তু আমরা অনেকে ধরতে পারি নাই। এই মার্কেটকে কিন্তু আমরা ওই আগের যে ছোটোবেলায় অঙ্ক করতাম, আপনার বানর তৈলাক্ত বাঁশের মধ্যে দুই ফুট গড়িয়ে পড়ে, আবার তিন ফুট উপরে উঠে, আবার দুই ফুট পরে আবার তিন ফুট উঠে, এই যে একটা গল্প বা অঙ্ক, সেটা কিন্তু আমরা সবাই জানি এই অঙ্কটার কথা। মার্কেট এক্স্যাক্টলি লাইক that, আপনার উঠবে পড়বে উঠবে পড়বে, কিন্তু আলটিমেটলি সে উপরে উঠতেই থাকবে। সেকেন্ড যে সেক্টরটা সেটা হচ্ছে মার্কেট বাদ দিলাম, এখন আমরা ধরলাম রিয়েল এস্টেট। রিয়েল এস্টেটও সেম জিনিস, it's design as like a rigged game. এটাও আপনার রিয়েল এস্টেটের প্রায় সবসময় উঠতেই থাকবে। Any does it no matter whenever you buy real estate properties, এটা আলটিমেটলি হবে। কিন্তু যে অপরচুনিটিগুলি আসে, সেই অপরচুনিটিগুলি কিন্তু আমরা যদি না দেখি, বা আমরা অপরচুনিটি কখনো আপনার অ্যানাউন্স করে আসবে না। যেমন টু থাউজেন্ড এইটে আপনার হাউজিং মার্কেট ক্র্যাশ করেছিল, ইট ওয়াজ এ বিগ, মানে it was a deal to buy. যারা যারা তখন আপনার প্রপার্টিস আপনার কিনেছে, কিনে রেখেছে, তারা আজ ওয়েলথকে খুব ফাস্ট গ্রো করতে পারছে। তারপরে আবার এই এটা কিন্তু আবার এসেছে ঘুরে ফিরে, আবার যখন প্যান্ডামিক শুরু হলো, কোভিডের প্যান্ডামিক টু থাউজেন্ড টোয়েন্টিতে, তখন আবার আপনার আরবান এরিয়াতে, শহর এলাকাতে মানুষ বাড়িঘর বিক্রি করা শুরু করলো প্যানিক হয়ে, যে না শহরে বা আরবান এলাকায় থাকা যাবে না, এখানে আপনার কোভিড আসে, আমাকে দূরে চলে যেতে হবে, গ্রামের দিকে চলে যেতে হবে যেখানে লোকালয় কম। তারা তাদের আরবান এলাকার বাসা ঘর সব বিক্রি করে গ্রামের দিকে দূরে দূরে চলে গেল। তখন কিন্তু একটা অপরচুনিটি এসেছিল, কিন্তু আমরা সেটা বুঝতে পারি নাই। Smart people always looks for the opportunity. মনে রাখবেন, এনি ডিজাস্টার, এনি সিচুয়েশন, যখন কোনো ঘটনা ঘটে তখন কিন্তু অপরচুনিটি আসে। এই অপরচুনিটিকে আমাদের জানতে হবে কোনটা অপরচুনিটি, সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা সেই অপরচুনিটিটা গ্রহণ করে আপনার আমাদের যে ওয়েলথ সেটাকে ফাস্ট, ভেরি ফাস্ট গ্রো করতে পারবো। আপনারা সবাই ভালো থাকুন, আমার ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। খোদা হাফেজ।